বিসমিল্লাহির রহমান রহিম। যারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও বিনম্র সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেশের পরিস্থিতি তেমন ভালো না থাকার কারণে আমি আপনাদেরকে ভিডিও আপলোড দিতে পারতেছি না। আমি ট্রাই করতেছি আপনাদেরকে যে ভিডিওগুলো দিব এগুলো যেন অনেক অ্যাডভান্স লেভেল হয় এবং অনেক কোয়ালিটিফুল হন। প্রিয় ভাই, আমি চাই না আমার দ্বারা আপনারা লস করেন, আমি চাই না আমার দ্বারা ইনভেস্ট করেন, আমি চাই না আমার দ্বারা আপনি ইনভেস্ট করতে উৎসাহিত হন। আমি চাই আমার দ্বারা আপনারা শিখেন, আপনারা শিখে যেন এটার উপর মাস্টার হন, তারপর ডেমো দিয়ে প্র্যাকটিস করেন এবং তারপর রিয়েলে আপনি অ্যাপ্লাই করেন। আমি আমার সিস্টেমটা আমি এভাবে চাই, ঠিক আছে? তো এখন আপনারা কিভাবে নিচ্ছেন সেটা হচ্ছে আমি আপনাদের ব্যাপার, ঠিক আছে? আমি ট্রাই করতেছি, আমি আমি আমার দিক থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করে আমরা এমন একটা ট্রেড নেব যেটা আমাদের উইনিং রেশিওটা অনেক হাই থাকবে, ঠিক আছে? তো চলুন আমরা বেশি দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমাদেরকে দেখতে হবে, আমি আপনাদের জন্য এখানে ড্র করে রাখছি আমাদের কনসেপ্টটা একটু আগে আপনি দেখেন। প্রথমে যখন রেড আসবে, রেড আসার পর যখন গ্রিন আসবে, মিনিমাম কয়টা গ্রিন আসবে? দুইটা গ্রিন। ভালো করে বুঝিয়েন, রেড আসার পর যখন গ্রিন আসা শুরু হবে তখন আমাদের গ্রিন আসবে কয়টা? দুইটা। এটা হচ্ছে রেফারেন্স ওয়ান, এটা হচ্ছে কি রেফারেন্স ওয়ান। আবার যখন গ্রিন আসবে তখন আমাদের গ্রিন আসতে হবে মিনিমাম কয়টা? দুইটা, তিনটা, চারটা। মিনিমাম কিন্তু কয়টা রাখতে হবে? দুইটা থাকতে হবে। মিনিমাম কয়টা থাকতে হবে? দুইটা থাকতে হবে। এখানে দুইটা, চারটা, পাঁচটা যতটা থাক সমস্যা নাই, কিন্তু মিনিমাম কয়টা থাকতে হবে? দুইটা থাকতে হবে। এরপর যখন আবার গ্রিন আসা, এখন আমাদের রেফারেন্স টু, ঠিক আছে, reference one, reference two, reference three থেকে আমরা ট্রেড করব, কিন্তু আমরা এখানে একটা একটা লজিক লাগায় ট্রেড করব। কীরকম লজিক? মার্কেট যখন গ্রিন আসতেছে তখন দুইটা গ্রিন আসছে, আবার যখন এদিকে গ্রিন আসছে তখন কয়টা গ্রিন আসছে? দুইটা গ্রিন। আবার যখন গ্রিন আসা শুরু হবে তখন আমাদের মানে দুইটা গ্রিন মিনিমাম আসবে। তো আমরা এটার জন্য অপেক্ষা করব কখন? যখন গ্রিন আসবে, গ্রিন আসার পর আমরা দুইটা এরর ক্যান্ডেল জন্য অপেক্ষা করব। ভালো করে বুঝিয়েন, এখানে একটার জন্য করতে পারেন অথবা এটা আপনার মানি ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? আপনি দুইটার জন্য অপেক্ষা করতে পারেন। যদি আপনি একদম সেফটি থাকেন তাহলে আপনি দুইটার জন্য অপেক্ষা করেন, তারপর আমরা নেক্সট ক্যান্ডেল একটা কি গ্রিনের জন্য ট্রেড নিব। গ্রিন যখন আসছে, আমি আবার আরেকটু ভালো করে বোঝাই, গ্রিন যখন আসছে তখন কয়টা গ্রিন আসার কথা? তখন আসার কথা কি দুই, মিনিমাম কয়টা গ্রিন আসা? দুইটা গ্রিন আসার কথা। কিন্তু এখানে ওটিসিবি ট্র্যাপে পালাইয়া আমাদের দুইটা এরর ক্যান্ডেল দিয়েছে, আমরা নেক্সট ক্যান্ডেলে কি আপের জন্য ট্রেড নিব, এটা একদম শিওর শট হবে, ঠিক আছে? তো আবার যদি না বুঝে থাকেন ভালো ভিডিওটা একটু পিছনে গিয়ে আর একটু ভালো করে দেখে আসেন, তখন আপনারা বুঝে যাবেন। আমি এখন আপনাদেরকে একটু মার্কেটিং নিয়ে দেখাচ্ছি কনসেপ্টটা কীরকম, ঠিক আছে?
তো আমি আগে একটু এগুলো একটু মোছামুছির কাজটা একটু কমপ্লিট করে ফেলি। ওকে, আমি আপনাকে এখানে একটু অ্যানালাইসিস করে দেখাই। যখন গ্রিন আসতেছে তখন কয়টা গ্রিন আসছে? দুইটা গ্রিন। এটা আমাদের কনসেপ্ট ওয়ান। আবার যখন গ্রিন আসছে মিনিমাম কয়টা গ্রিন? দুইটা গ্রিন। এটা আমাদের কনসেপ্ট টু। আবার যখন গ্রিন আসবে তখন কয়টা গ্রিন আসার কথা? দুই। কিন্তু আমরা এখানে অপেক্ষা করব দুইটা গ্রিন আসার কথা। গ্রিন যখন আসা শুরু হবে তখন দুইটা গ্রিন আসার কথা, কিন্তু আমরা এখানে একটু অপেক্ষা করব। কীরকম অপেক্ষা? আমরা দুইটা এরর ক্যান্ডেল জন্য অপেক্ষা করব। কিন্তু আপনি যদি আপনার মানি ম্যানেজমেন্টটা স্ট্রং হয়, ঠিক আছে, আপনি এখানে একটা এরর ক্যান্ডেল জন্য অপেক্ষা করতে পারেন। তখন গ্রিন যখন আসছে তখন আমাদের ট্রেড হওয়ার কথা কি গ্রিন, কিন্তু আমাদেরকে এখানে ওটিসিবি ট্র্যাপে ফেলাইয়া দুইটা রেড ক্যান্ডেল দিয়ে দিছে। এখানে দিছে কয়টা? একটা। একটা দেওয়ার পর আমরা নেক্সট ক্যান্ডেলে কিসের জন্য ট্রেড নিব? আপের জন্য ট্রেড নিব। আমাদের এই যদি মানি ম্যানেজমেন্ট স্ট্রং হয় তাহলে আপনি এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড নিতে পারেন, এই ক্যান্ডেলটা আপনার শিওর শট হবে, ঠিক আছে। আমরা আর একটু ভালো করে মানে দেখি জিনিসটা, আর একটু ভালো করে বোঝার ট্রাই করি। ভিডিওটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই যে এখানে দেখেন রেডের বেলা দেখাই, যখন রেড আসতেছে একটা রেড, এটা হবে না, ঠিক আছে। রেড যখন আসতেছে কয়টা রেড আসছে? চারটা রেড। আবার যখন রেড আসতেছে তখন কয়টা রেড? দুইটা রেড। এভাবে হবে না, এখানে হচ্ছে ডিসেন্ডিং হয়েছে, ডিসেন্ডিং হবে না, মানে একটার পর মিনিমাম দুইটা অথবা তিনটা হলে এভাবে নিব আমরা, ডিসেন্ডিং আমরা নিব না, ঠিক আছে। ডিসেন্ডিং আমরা নিব, অ্যাসেন্ডিং ডিসেন্ডিং যারা বোঝেন না আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে পার্সোনালিভাবে বোঝা দিব, ঠিক আছে। তো আমরা ডিসেন্ডিংয়ে নিব, আমরা অ্যাসেন্ডিংয়ে নিব, ঠিক আছে। তো এখানে আমি আরেকটু এই যে এখানে দেখেন গ্রিনের বেলা দেখেন, গ্রিন যখন আসতেছে তখন এখানে কয়টা গ্রিন আসছে? দুইটা গ্রিন। আবার যখন গ্রিন আসছে তখন কয়টা? অনেকগুলো গ্রিন। আমাদের এখানে রেফারেন্স ওয়ান হয়েছে, এখানে রেফারেন্স টু। আমরা থার্ডে গিয়ে আমরা ট্রেড করব। যখন গ্রিন আসবে থার্ডে গিয়া যখন গ্রিন আসবে, আর আমরা একটু দেখি, থার্ডে গিয়া যখন গ্রিন আসবে তখন আমাদের মিনিমাম কয়টা গ্রিন মানে আমরা আশা করতে পারি? মিনিমাম কয়টা গ্রিন? দুইটা গ্রিন আমরা আশা করতে পারি। কেননা এইদিকেও দুইটা গ্রিন, গ্রিন যখন আসা শুরু হয়েছে তখন দুইটা গ্রিন আসছে, এদিকেও গ্রিন যখন আসা শুরু হয়েছে অনেকগুলো গ্রিন আসে, আবার যখন গ্রিন আসা শুরু হবে মিনিমাম আমরা দুইটা গ্রিন আশা করতে পারি। কিন্তু আমরা এখানে একটা দুইটা এরর ক্যান্ডেল জন্য অপেক্ষা করে আমরা নেক্সট ক্যান্ডেলে আমরা ট্রেড নিব। এখানে দেখেন এখানে আমাদের মানে একদম শিওর শট হয়ে গেছে, কিন্তু আমরা সবসময় ট্রাই করব এরর ক্যান্ডেলে ট্রেড নেওয়ার জন্য। এখানে আমরা কয়টা, একটা রেড ক্যান্ডেলের জন্য অপেক্ষা করব। যদি আপনার মানি ম্যানেজমেন্ট স্ট্রং হয়, আপনি একটা গ্রিন আসার পর একটা রেড ক্যান্ডেলের জন্য অপেক্ষা করবেন, নেক্সট ক্যান্ডেল আপনি ট্রেড নেবেন। কিন্তু আপনি যদি একদম ফিক্সড থাকতে চান, আমার ট্রেডটা উইন হবে এরকম হান্ড্রেড পার্সেন্ট থাকতে চান, তাহলে আপনি দুইটা রেড ক্যান্ডেলের জন্য অপেক্ষা করবেন, আপনি নেক্সট ক্যান্ডেলে একটা গ্রিনের জন্য ট্রেড নেবেন, এটা আপনার উইনিং হবে, এটা অনেক হাই একুরেসি, ঠিক আছে। তো আমি যদি না বুঝেন একটু ভালো করে বুঝে নেন, আর ভিডিওটা লং হয়ে যাচ্ছে তাই আমি আপনাদেরকে বেড়াতে চাচ্ছি না। আমরা আমি এখানে একটা ট্রেড পাই কিনা দেখি, ঠিক আছে? দেখেন এই যে এখানে এখানে বুঝাই, যখন রেড আসতেছে তখন কয়টা রেড আসছে? দুইটা রেড। আমাদের কনসেপ্ট ওয়ান। যখন রেড আসছে তখন কয়টা রেড? অনেকগুলা রেড আসছে, আমাদের কনসেপ্ট টু। তারপর মিলছে। আমরা এখানে অপেক্ষা করব কখন আমাদের একটা রেড ক্যান্ডেল আসে, ঠিক আছে? কখন আমাদের একটা রেড ক্যান্ডেল আসে আমরা এখানে অপেক্ষা করব। এবং রেড ক্যান্ডেল আসার পর আমরা একটু দেখতে থাকি, অন্য মার্কেটে খুঁজতে থাকি। আমরা এখানে একটু গিয়া করে রাখি, এটা একটু পিন করে রাখি, আমরা একটু দেখি, আমরা একটু লাইভ ট্রেড নিয়ে দেখতে পারি কিনা দেখি, ঠিক আছে? এই যে দেখেন এক কনসেপ্টটা এখানে একদম ক্লিয়ার। দেখেন এখানে এখানে কি হয়েছে দেখেন, যে যখন রেড আসছে তখন কয়টা রেড? দুইটা রেড। আবার যখন রেড আসা শুরু হয়েছে তখন কয়টা রেড আসছে? দুইটা রেড আসছে। আবার যখন রেড আসা শুরু হবে তখন কয়টা রেড আসার কথা? দুইটা রেড আসে। কিন্তু আমরা এখানে অপেক্ষা করবো, একটা রেড আসার পর আমাদেরকে গ্রিনের জন্য অপেক্ষা করতে হবে। কয়টা গ্রিন? মিনিমাম কয়টা গ্রিন? দুইটা গ্রিন। যদি আপনার মানি ম্যানেজমেন্ট স্ট্রং হয় তাহলে একটা রেডের পর একটা গ্রিন আসলে আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড নিব। কিন্তু আপনি যদি একদম ফিক্সড থাকতে চান তাহলে দুইটা রেডের জন্য অপেক্ষা করে, দুইটা এখানে দুইটা গ্রিনের জন্য অপেক্ষা করে আপনি আপনি নেক্সট ক্যান্ডেল একটা রেডের জন্য ট্রেড নিতে পারেন, ঠিক আছে? তো একটু আমরা একটু দেখতে থাকি এখানে কি হয়েছে, এখানে একটু কি হয়েছে আমরা একটু দেখি কনসেপ্টটা। এই যে দেখেন আমাদের একদম পারফেক্ট ট্রেড, এখানে একটা পারফেক্ট ট্রেড। যখন গ্রিন আসছে তখন কয়টা গ্রিন? দুইটা গ্রিন। আবার যখন গ্রিন আসা শুরু হয়েছে তখন কয়টা গ্রিন? তিনটা গ্রিন। আমাদের কনসেপ্ট ওয়ান মিলছে, এখানে কনসেপ্ট টু মিলছে। আমাদের থার্ডে গিয়া যখন গ্রিন আসা শুরু হবে তখন আমাদের কয়টা গ্রিন আসার কথা? মিনিমাম দুইটা গ্রিন এখানে আমরা এক্সপেক্ট করতে পারি। কিন্তু আমাদেরকে এখানে ওটিসি ট্র্যাপে ফেলাইয়া আমরা দুইটা রেড ক্যান্ডেলের জন্য অপেক্ষা করব। যখন দুইটা রেড ক্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে তখন আমরা নেক্সট ক্যান্ডেল আপের জন্য রেডি নিব, এটা একদম শিওর শট হয়ে যাবে, ঠিক আছে? তো একটু বোঝার ট্রাই করেন ভাই, মার্কেটে সময় দেন, বুঝেন, ইনশাল্লাহ আপনি ওটিসি কিন্তু মূলত এভাবেই চলে, ঠিক আছে? আচ্ছা আমরা এখানে একটা পিন করে রাখছিলাম, দেখি আমাদের এই যে একদম মানে চোখের পলকে এটা এটা আমাদের একটা ট্রেড ছিল, ঠিক আছে? আমাদের একটা ট্রেড ছিল। আমি আপনাকে মানে এটা বলে গেছিলাম এটার কথা। এটা যদি আপনার যদি কি হয় মানি ম্যানেজমেন্ট যদি স্ট্রং হয় আপনি এই ক্যান্ডেলে ট্রেড নিতে পারেন, ঠিক আছে? কিন্তু আমি আপনাকে এখানে আরেকটা ক্যান্ডেলের জন্য অপেক্ষা করার সাজেস্ট করব, ঠিক আছে? এটা উইনিং রেশিওটা অনেক হাই, ঠিক আছে? এটা একদম মানে আপনি মাথার মধ্যে এমনভাবে ঢোকাবেন যাতে আপনি ওইটার উপর মাস্টার হন। দেখেন ভাই, কুটেক্সে অনেক স্ট্র্যাটেজি আছে, আপনি ইউটিউবে ঢুকে সার্চ দেন হাজার হাজার স্ট্র্যাটেজি পাবেন। কিন্তু আপনাকে আমি সাজেস্ট করব আপনি এমন একটা স্ট্র্যাটেজি বিল্ড আপ করেন যেটা আপনি আপনার জীবনে কাজে লাগবে, ঠিক আছে? ওটার উপর আপনি মাস্টার হন, ইনশাল্লাহ আপনি একদিন প্রফিটেবল হতে পারবেন, ঠিক আছে?
তো আমি আমাদের আমার একটু দুঃখিত, আমি আপনাদেরকে যদি একটু লাইভে ট্রেড, এই যে যে আমাদের এখানে একটা ট্রেড হইতেছে, ঠিক আছে, দেখা যাক আমাদের এখানে এমটিজি, হ্যাঁ হ্যাঁ এখানে অবশ্যই এমটিজি উইন করতে মানে ব্যবহার করতে হবে, ঠিক আছে। ওটিসি আমাদের সাথে এমন খেলা খেলবে, আমাদেরকে ওটিসিকে খেলতে যেতে হারাতে হবে অবশ্যই, ঠিক আছে। যখন রেড আসা শুরু হয়েছে তখন কয়টা রেড আসছে? দুইটা রেড। আবার যখন গ্রিনের পর রেড আসা শুরু হয়েছে অনেকগুলো রেড। আবার যখন রেড আসা শুরু হয়েছে তখন একটা রেড, রেড আসার পর কয়টা মিনিমাম কয়টা রেড আসার কথা? দুইটা। কিন্তু আমরা এখানে কয়টা গ্রিনের জন্য অপেক্ষা করব? দুইটা গ্রিনের জন্য আমরা অপেক্ষা করেছি। আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড নিয়েছি, আমাদের ট্রেডটা লুজ হয়েছে, আমরা এমডিজিতে উইন করেছি, ঠিক আছে। আপনি, আমি বলবো আপনি সবসময় দুইটা এরো ক্যান্ডেলের জন্য অপেক্ষা করবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামতটা জানিয়ে দিবেন, ঠিক আছে। আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ওখানে ট্রেডিং রিলেটেড অনেকগুলো বই দেওয়া হবে এবং সামনে আপনাদের জন্য অনেক ভালো কিছু আসতেছে, আপনারা জয়েন হয়ে থাকেন, ইনশাল্লাহ আমরা অনেক অনেক দূর অনেক দূর যাব। আমাদের ট্রেডিং কমিউনিটিটা আমরা অনেক বিল্ড আপ হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার মতামত জানিয়ে দিবেন কমেন্টে এবং নেক্সটে কীরকম ভিডিও চান এই এই বিষয় নিয়ে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।